কোনো কাস্টমার নাই, খালি দাম কইলেই পাইতেছে কাস্টমার। ষাট ষাট ষাট, কোনো দাম নাই, কোনো দাম নাই, এক রেট, এক রেট একদম।
ষাট, পঁয়ত্রিশ, এক হাজার বাড়লাম, এক রেট একদম,
যদি কোন দুইশো টাকা পান খাবো সিগারেট খাবো হইতো না গরুর থেকে।
তাও দিতেন না। আর করবেন নি বলদের ব্যবসা?
না, আর ব্যবসা করবো।
বলদলার ফাঁসি চাই।
কেন,
বলদলা এই দেশ নষ্ট করে দিছে বলদ না।
ভাই বলদ আনছে বার্মার বলদের পেটও বলে স্বর্ণ থাকে, দুলালে লোভে করে বলদ আনছে ভাই।
কি হয়েছে?
বার্মার গরুর পেটও স্বর্ণ থাকে, দুলালে লোভে করে বলদ আনছে ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই জুন দুই হাজার চব্বিশ রোজ হচ্ছে রবিবার। আজকে আমরা অবস্থান করতেছি চণ্ডীমুড়া হাটে, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে হচ্ছে একদিন বসে থাকে। আজকের এই হাট থেকে জলের দামে, ঘটনা কি ভাই?
জলের দামে যাইতেছে একবারে জলের দাম, জলের দাম, জলের দাম, কোনো কাস্টমার নাই, খালি দাম কইলেই পাইতেছে কাস্টমার, কইলেই পাইতেছে।
জলের দাম, বাজারে কাস্টমার নাই, কইলে পাইতেছে, যে যেটা কয় ওইটাতেই বিশ হাজার করে করতে কম।
বিশ হাজার করে কম, বিশ হাজার কম।
এটা কত চাইলেন ভাই?
এটা মাত্র সত্তর, যাই লিব একদম সত্তর, একদম সত্তর, সত্তর, একদম সত্তর।
যায় নিব একদম সত্তর, ভাই পঞ্চাশ, একদম সত্তর,
দুইটা হাজার টাকা স্যাক্রিফাইস করতে পারাম
দুইটা হাজার স্যাক্রিফাইস ভাই, পঞ্চান্ন দেন।
না, একবারে কয়ে দিছি, যদি নেন দুই হাজার টাকা স্যাক্রিফাইস,
হ্যাঁ দর্শক নিলে দুই হাজার স্যাক্রিফাইস, তার মানে সত্তর থেকে আট আটষট্টি চাইছেন।
একবারে ষাট, আটষট্টি।
এইটা বাটা কত?
এটা বাটা একবারে ষাট,
একবারে ষাট ভাই, পঁয়তাল্লিশ দেই, ষাট, একবারে ষাট।
ষাট, একবারে ষাট, একবারে ষাট, ষাট,
লারা খাইছে, লারা খাইছে।
ষাট, ষাট, ষাট।
এটা বাটা কত ভাই? বাটা কত?
এটা বাটা, বাটা একবারে পাঁচচল্লিশ, একবারে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, দাম চাইলে ষাট, পঁয়ষট্টি, একবারে নেন যদি পাঁচচল্লিশ, একবারে জলের দাম, আর কোনো কম নাই, কোনো স্যাক্রিফাইস নাই
বাটা একবারে পাঁচচল্লিশ ভাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ। আচ্ছা পাঁচচল্লিশ, কমাইতেন না, আর কোনো কম নাই, কোনো স্যাক্রিফাইস নাই। বাজারে এই অবস্থা হওয়ার কারণটা কি ভাই?
এই অবস্থা ভাই, কোনো কাস্টমার নাই বাজারে, কোনো কাস্টমার নাই।
কোনো কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা ভাই, এটা চাইলেন কত?
এটা চাওয়া পঁয়ষট্টি, দেড়শো, দেড়শো,
পঁয়ষট্টি। বেচা বাটা দেড়শো। এটা এটা হলো, এটা কত না কইলেন?
পাঁচচল্লিশ, দেড়শো।
পাঁচচল্লিশ। এটা দেড়শো। এটা কালারের পাঁচ হাজার বাইরে গেছে, গোস্ত বেশি আছে।
এটার গোস্ত বেশি আছে ভাই, জি, এটা পাঁচ মণ আছে।
কত দূর ওজনে? পাঁচ মন।
হ্যাঁ,
দর্শক পাঁচ মন হবে। আজকের চণ্ডীমুড়া হাট থেকে কোরবানি উপযোগী যেসব সাইওয়াল এবং কি দেশি গরু আছে সেগুলোর হচ্ছে একটু দরদাম জানতেছি।
আইয়েন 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 আইয়েন, খালি জলের দাম, জলের দাম, জলের দাম।
জলের দামে কত এটা?
এটা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ বাড়া বেটারা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। বাটা, বাটা বেচাটা ভাই আরো কমান না।
দাম চাইছি না, কেন যা কয়ে দিতেছি।
আচ্ছা তাই
এই আমার নাম্বার নেবেন, যোগাযোগ করবেন, zero one seven one zero নব্বই বাহান্ন বাইশ।
নাম্বারটা দেন, নাম্বারটা কোন ভাই? নামটা না?
আমার নাম হেলাল।
হেলাল ভাই। দর্শক হেলাল ভাই আজকে বাটা রেটে গরু দিচ্ছে, বাটা রেটে।
হেলাল এই গেছে, এই গেছে, আইয়ো, খালি জলের দাম।
দর্শক বাটা রেটে। হেলাল ভাই এটা দেড়শো, ওজনে কেমন?
এটাও দেড়শো, এটাও দেড়শো। এটা সাড়ে পাঁচ মণ আছে ভাই, এটা সাড়ে পাঁচ মণ ভাই, পাঁচ মণ থেকে উপরে আছে,
সাড়ে পাঁচ মন, চার মন, পাঁচ মন হবে ভাই, উপরে আছে, পাঁচ মনের উপরে আছে।
হ্যাঁ, এটা চল্লিশ, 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 চল্লিশ,
আচ্ছা এটা চল্লিশ বাটা, এটা চল্লিশ, দর্শক হেলাল ভাই গরম হয়ে গেছে।
ষাট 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 ষাট, কোনো দাম নাই, কোনো দাম নাই, এক রেট, এক রেট একদম।
ষাট পঁয়ত্রিশ, এক হাজার বাড়লাম, এক রেট একদম,
যদি কোন দুইশো টাকা পান খাবো সিগারেট খাবো হয়তো না গরুর থেকে, আমি পাঁচশো টাকা পকেটে দিয়াম, এটা হলো আপনার সম্মানী।
তাও দিতেন না। দর্শক দুইশো টাকা একশো টাকা পান খাওয়ার লাগে চাইলো হেলাল ভাই আজকে গরুতে ছাড় দিব না, যেটা কই দিছে বাটা রেট, বাটা রেট।
রেট করে দিছি, বাটা রেট, বাটা রেট।
কতগুলো আনলেন ভাই?
ভাই গরু আনছে আজকে উনিশটা, বেচছি ষাটটা।
কতগুলো আনলেন? বেচা বিক্রি হয়েছে নি? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক হেলাল ভাই হচ্ছে উনিশটার মধ্যে ষাটটা দিয়ে দিছে। ওই পাশে হচ্ছে দুলাল ভাই আছে, এই পাশে হচ্ছে মতিন ভাই আছে। দেখি মতিন ভাইয়ের মন খারাপ, আর হচ্ছে দুলাল ভাইয়ের মুখে হাসি আছে, কারণ দুলাল ভাই ব্যারেজ বাদ দিয়ে হচ্ছে বলদ ধরছে আজকে। আজকে বলদের দাম জানবো। ও দুলাল ভাই, ও দুলাল ভাই ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আরে
ও দুলাল ভাই কি অবস্থা বলদের বাজার?
ভাই বানি বানি
পানি, বলদ বাজারও পানি। ঘটনা কি? আপনি এই যে ব্যারেজ ছেড়ে বলদের ঢুকলেন কা?
চাইছিলাম যে এক গাড়ি বলো বলো দেন ব্যবসা করতে পারিনি,
আচ্ছা
কপাল নানি খুলে,
কপালটানি খুলে খুলে না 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 না
কপাল ডানি খোলে, কপাল খুলছে না? এই যে গাম দিছে তো, খুলছে তো।
কপাল উল্টে গেছে।
তিন লক্ষ টাকা লস হইব, তিন লক্ষ টাকা লস হইব এক গাড়ি আমালে।
তিন লক্ষ টাকা লস এক গাড়ি আবালে।
লগে লগে আমার দুই মামারে শেষ করছে, দুলালেও শেষ হয়েছে, আমার মামারও শেষ করছে।
কি হয়েছে কি হয়েছে? এ মামুরও শেষ করছে ভাই। আপনার বুদ্ধিটা দিছে কেডা বলদের? দুলাল ভাই। দর্শক এ দুলাল ভাই নাকি বুদ্ধি দিছে। সারা জীবন দেখছি যে হচ্ছে যে এমন দেশি গরুর ব্যবসা করছে, এখন হচ্ছে বলদ ধরছে দুলাল।
আমি বেড়ে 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 বেড়ে
না না না, আপনার কালেকশনে বলদ আছে ভাই, মিশনিতে দেখছি বলদ ধরছেন ভাই।
হ্যাঁ,
এটা কতটুকু হবে ওজনে?
এটা ওজন হইব সাড়ে ছয় মন, ছয় মন এরকম আইডিয়া।
সাড়ে ছয় মন, ছয় মন। চাইলেন কত?
চাইছি আমরা একশো আশি নব্বই, বাটা হলো পঁচাত্তর সত্তর হলে বিক্রি করে দেবো।
একশো আশি। বাটা পঁচাত্তর সত্তর, ওই
বিশ হাজার ডিসকাউন্ট।
বিশ হাজার কমে, বিশ হাজার কমে।
বিশ হাজার কমে।
হ্যাঁ, নাম্বারটা মনে হয় ভাই,
নাম্বার কোন? নাম্বার আপনি মুখস্থ করেন, আপনি বলদের ব্যবসা করেন, এটা কোনো হইলো?
আমার মস্ত নাই ভাই, নাম্বারটা মস্ত না ভাই, না না।
নাম্বার মুখস্থ নাই। পাশে পাশেরটা কত চাইলেন?
এটা এটা মনে করেন যে নব্বই একশো একশো নব্বই।
হ্যাঁ একশো নব্বই। দেড়শো দেই?
না ভাই, দেড়শো হবে না, দেড়শো হবে না।
হ্যাঁ কেমন?
এ মনে করেন যে আশি সত্তর হলে না হবে, হবে হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ, হবে হবে ইনশাল্লাহ হবে।
দিব না তো বাজারে, দিব না তো? হবে? আচ্ছা আচ্ছা, চলেন সামনের দিকে চলেন। এই বাজারে কতগুলো ঢুকাইলেন বলদ?
বলদুল্লাহ ইসলাম আঠারোটা, নয়টা গেছে, আর নয়টা।
আঠারোটা। গেছে কয়টা? নয়টা কেজি গেছে, আর নয়টা আছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন?
এটা মনে করেন যে ও মনে করেন যে এরকম দাম পড়বো নব্বই আশি।
নব্বই আশি। একটা সত্যি করে কথা কোন, এটা কি বার্মার বলদ না ইন্ডিয়ান বলদ?
এটা পারবার না, এটা আবার ইয়া কুষ্টিয়া টানছি, কুষ্টিয়া টানছি,
কুষ্টিয়ার থেকে আনছেন। আচ্ছা আচ্ছা, দর্শক কেন জিজ্ঞেস করছি, কারণ এখনো অনেকে বলে যে লাল বলদ গুলো হচ্ছে বার্মার বলদ, কুষ্টিয়ার বলদ।
কুষ্টিয়া কুষ্টিয়া না না কুষ্টিয়া কুষ্টিয়া বলো, বাচ্চা বাচ্চাকে গৃহস্থ কিনে আনছি।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে কুষ্টিয়ার বলদ, এটা হচ্ছে গৃহস্থের বলদ। দুলাল ভাই হচ্ছে বাচ্চা বাচ্চা গৃহস্থের থেকে নিল। ওই এই পাশে এই তিনোটা লাল একসাথে কেমন চাইবেন?
এই ধরেন না মনে করে নব্বই নব্বই করে চাইলাম, একশো নব্বই নব্বই করে, না চল্লিশ করে আবার চল্লিশ আশি করে আবার দিয়ে দিলে আশি পাঁচ পঁচাত্তর পাঁচ পঁচাত্তর হবে, হবে ইনশাল্লাহ হবে।
নব্বই নব্বই করে, চল্লিশ করে দিয়ে দিয়ে আবার কত করে কন? আশি করে আবার হইব না তো বাজার, দিব না তো, দিব না, পঁচাত্তরও দিব না, ইনশাল্লাহ হইব।
হ্যাঁ, দশ হাজার কমবে, সমস্যা নাই, দশ হাজার কমাই দেবো।
দশ হাজার কম দিবেন, সাই পঞ্চান্ন করে রাখেন।
না না,
হ্যাঁ দর্শক পঞ্চান্ন করে কইলাম বলদ, ওজনে কেমন হবে এক একটা?
ওজন মনে করেন যে ছমন ছয় মন।
ছয় মন। আর করবেন নি বলদের ব্যবসা?
না, আর ব্যবসা করবো না,
বলদের ব্যবসা নাই, আর হবে না।
না না না, বেড়ে বেড়ে
দর্শক, বলদের ব্যবসা করে নাকি ধরা খাইছে। কত খাইলেন ধরা?
ধরা তিন লক্ষ, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ। আর করতেন না। এই পাশে আছে।
না, আর ব্যবসা করবো না।
কেন ভাই?
বলদলার ফাঁসি চাই।
কেন?
বলদলা এই দেশ নষ্ট করে দিচ্ছে বলদ না।
ভাই বলদ আনছে বার্মার বলদের পেটে বলে স্বর্ণ থাকে, দুলালে লোভে করে বলদ আনছে ভাই।
কি হয়েছে?
বার্মার গরুর পেটে স্বর্ণ থাকে, দুলালে লোভে করে বলদ আনছে ভাই।
বার
আরে ভাই, ওই লোকটা, ওই লোকটা, ওই লোকটা, ওই লোকটা, না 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 না, এই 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 লোকটা, এই লোকটা, এই বলো বলো তোরা আমারে
ওই যে মতিন না, না না মত এই লোকটা, এই লোকটা বলদ ধরা দিছে আপনারে। আচ্ছা আচ্ছা, আপনারা একজন আরেকজনের দোষ দিতেছেন।
বৈকালিতে আছে, বৈকালি ইয়ার থেকে। আরে কোনটা নাম ভাই?